যখন যাই বন নিয়ে কব বলো ভাই কবুল, তখন তো কবুল কবো কিভাবে করে ভাবি?
এই
আরে পা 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 এই করো জামগা কিন্তু
ভাবি বিয়া করবার নিকে তো কোনো বিপদ নাই, কোনো বিপদ নাই, বিপদে দেখলি আর থুয়ে খেলাম রায় পড়ব।
খেপাইও না।
নাই করে
বউ নিয়ে কারণ উড়াওয়া নাই।
হ্যাঁ ভুল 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 ভুল।
আব্বা বুবা জাত বুবা, এক তালাক, দুই তালাক, তিন তালাক।
দোস্ত
এ ভাবি
ভাবি
আইছো তোমরা?
আইছি তো কো দোস্ত কো
আমি নদী পারাইলাম, আইতাছে।
ওরা কানে শুনে না কিছু শুনে না, ডাকলি এক পালে ডাহি আর এক পালে যায় থাকে।
Apa ya buba?
বেলা বেশি হয়েছে। আরে হন্দা খেলা হন নাকবো, বউ পরে নিয়ে হন্দা খেলা খেলে হইয়া পড়বা।
তোমরা যে কি কও আর না কও, ও মনে করো আজকে বেলা ওঠার আগে উঠা বয়ে রয়েছে, কি থইয়াছে কি করতাছে, ধুলাই মাটি অন্ধকার।
বাবা
ওই দোস্ত সাবান টাবান নাক সাও শরীরে মরিলে ব্যাখ্যান দেয়া
বাবা বাবা
একটা কথা কই,
সামনে চাও। হ্যাঁ পেপে
ভাবি
ও তো হইলো কম বুঝে, তোমরা তো বুঝো। ওরে বুঝায়া গাজায়া নিয়ে যাইও, মানুষের সামনে তোমরা ডোল ভাঙ্গা দিও না।
বুঝি তো
ভাবি আমার তো একটা জায়গায় যে খুব সমস্যা মনে হইতাছে, যখন যাই বন নিয়ে কব বলো ভাই কবুল, তখন তো কবুল কবো কিভাবে করে ভাবি?
কি হয়েছে? বিয়া করার সময় কবুল কন লাগবো, কবুল ডাকো শোনাই দে, কবুল ডাকো শোনাই দে।
ভালো করে ক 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 বুঝলে কইলি বুঝা যাবে যে কবুল কইছে। ও তো মরকে নাকাল ক ক ক করবা। হ্যাঁ বুঝে তো বা তোর ভাবি আর ভেলা আমি নইন যাই নগে
আচ্ছা দেখা হইনা নিয়ে যায়, সবই বুঝে। রাইতের থেকে খেপা ধইরা গেছে গা, বিয়া করবো বউ নিয়া কেমনে হুবো না হুবো, ফুল বালিশ জড়ায় ধরে দেখাইলো।
ভাবি বাসন কি সাজাইছেন?
হ্যাঁ বাসর ঘর সাজানি আছে, এখনো ফুল টুল দেয়নি, এমনি খাট মাট ব্যাগ পরিষ্কার করে রাখছে, খালি ফুল দিমু।
ফুল টুল দেন নাই? ও বোবার বিয়া দেখা ফুলও দেন নাই, তাই না?
আমরা কি না করছি দিমু না? 10টা না 5টা না একটা দেওয়ারের বিয়া। আমি কইলে ফুল ছাড়া বাসর সাজামু, তাতে সাজামু না, বাইরে বিদেশ।
ওই বাগের হেলাম করে হেলাম করে না, এই বাগের
বাবা
তাই তো আল্লাহ বাঁচায় রাখো তো।
এই বাগের হেলাম করে। আরে পা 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 এই করো জামগা কিন্তু
ভাবি বিয়া করবার নিকে তো বিয়া করবার নিকে তো খেমা ধরছে ভাবি, ও কি সংসার করা হবো খাইলে করে পে পে
খেপাইও না, ওরে খেপাইও না। সংসার করা হারবো, পে পে কইলে কি হবো, সবই বুঝে।
হ্যাঁ হ্যাঁ ওই আরে বাবা
এই যে তোমার যে বউ
পো পো পো
বউ তো হারে আবার দেখি
কইয়া হারে ফুল বালিশ নিয়ে যে বিছনার মধ্যে কি অবস্থা করছে তোমরা দেখলে কি কইতা।
ভাবি আমি তো কোল বালিশ নে বাবা, আবার আজকাল থেকে আর কোল বালিশ নাকবো না, বুঝো নাই?
হ্যাঁ
এই না দিতাছি
নতালি পেপে
যাও দেখে নিয়ে যাইও।
কথা কুমকুমা
আপু আপু পুপু পুপু
এই পাইলে যা, এই দেখুন, এই পাইলে যা, এই পাইলে যা।
সালাম আলাম মোহে দেন না সালু তো
সালাম দাও, আসসালামু আলাইকুম দাও ভাবি রে।
না, এখন কথা কব না।
I MB ওম বি আগে খেবা দিছে গো এমবি।
ওয়ালাইকুম সালাম। যা
দেখি বুঝে, দেখি বুঝে, বউটা নিয়ে খাইলে সংসার করে খাইও।
ভাবি
কি
রুমাল নাই
ও
দাদা
ন যাই ওই যে দয়রাবাড়ি বাজার থেকে আড়াই মানে হ্যাঁ
এই লাগবো না, ওনে টেহা খরচা হবো, এটাই থাই।
আদে যাই ভাবি তাইলে
না
আচ্ছা বেকের
ভাবি,
দুয়া দুয়া কইরেন
সামনে ওরে কথা কবার দিও না।
ভাবি দোয়া, ভাবি দোয়া করে,
কি কইছে বুঝছ? ফুল দিয়া সুন্দর করে বাসর ঘর সাজায় রাখবা।
ভাবি দোয়া করে দেন ঠিক মতো দেন, আমরা বাচ্চা আহারি।
না দোয়া করাই আছে।
ন ভাবি এটা কথা কই যে আমার বেজালে কল পরা হাম না, আমরা কল খাইলে বউটাই না দিয়েছে খালি জামুগা।
আসলে তা কি হয়, আপনি যেটা কইতাছেন এটা তো হবো না। ভাইটা ভালো, ওর ভাই বাইতে না, কেউ বাইতে না। তোমরা যদি না বুঝায় দাও ও কি বুঝবো? তো এমনি বুবা মানুষ, ও যেটা মন চায় সেটাই করে।
বুবা দেখাই তো ভাবি ঝামেলা, ওই সামনে রাস্তাঘাটে গেট গুট সাজায় কেউ ধরলি ও তাকে নাকি নাড়াই বাজাবো, আর বুবা যদি ওই তো খেবা ধরে, এদের নিংরানি আছে হিংরানি আছে আর দুয়ানি আছে, আবার খাওয়াই নানা হসুরাই যদি পাশার মধ্যে একটু খুচা দেয় ও তো ঘুষি ভালাবো।
আসলে এই জন্য তো তোমাকে দুইজনরে দিতাছি, ও একটু পাগল টাইপের দেখে তো তোমাকে দুইজন ব্যাগ কিছু তোমরা সমাধান দিও বাড়িতে থেকে নিয়ে আবা।
ভাবি সমাধান দিবা না যদি আবার গুতা খাই আহি, আমি ভাবি নাই গেলাম, আমি বাড়তে যাই নিয়ে হোকা।
না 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 না, তুমি যদি না যাও এই বিয়াটাই হবো না। দেওয়ারে একেবারে খেমা দশা, আমি তো ঘরে দুয়ারে থাকাই হারি না ওর জ্বালায়।
আর
এখন যদি বিয়া শাদিটা না করাও, ও যদি কবুল না কই হারে তোমরা একটু কবুল কইয়া দিও।
এই জন্য তো আমরা কইছিলাম যে বাচ্চাই না বিয়া ভরাইলে আমরা না কবুলটা চালাইয়া দেখাতাম।
হেটা না হয় আমরা মানলাম, মিয়ার পক্ষ থেকে তো মানতাছে না।
কোন কেন না মইলে ভাবি আমি মুর্দা বাচ্চা যাবো, আমি নাই গিয়ে যাইনি।
তুমি কিন্তু আমার এই অসময় কোনো হানে যাইও না, তুমি কিন্তু দেখা হইনা আমার দেওয়ারটা নিয়ে যাইও। এই যে ভালো মতে জেনে যা লাগে তুমি কইরো, তুমি বড় বোন জামাইয়ের লাগা।
তোমার বাড়িতে ভাবি আছে না? ভাবির নাকি পিড়িস পিড়িস আলাপ করতেছে, পিড়িস পিড়িস আলাপ করতেছে। বুঝাইছে না কি বলেন
আরে ভাবির নগে কথা কইলাম, ভাবি ব্যাগ কিছু বুঝাই দিল যে বোবা মানুষ তোমরা থাইকে যে ভাইলে সমাধান করেন যায় কইরা নিয়ে
ভাবি? আর কিছু বুঝাই দিল না আপনি।
না। আর কি বুঝাবো ভাবি মানুষ, আর কি বুঝাবো
আর আপনারা কথা কই, এক জায়গায় গেতাছি বুকি নিয়ে বাপ সব কই কথা টথা কইন।
দোস্ত। আমার কথা হলো যে দুই দোস্ত হয়ে যায় আর যা যা করেন না আমরা চাচ্ছি।
ও বাবা দোস্ত বিপদে তো পুরো একটা জায়গায় আমি পড়বো উঠি দেখি
কোনো বিপদ নাই, কোনো বিপদ নাই, বিপদে দেখলি আর থুয়ে খেলাম রায় ফরমু।
যদি নাই করে আমি কবুল করে দিন, আমি কই দিন দেখি।
ওটা কই দিম, কমুনি কমুনি কপু কপু ককু কু
হ্যাঁ কবু কবু কবু, এই যে কবু কবু কবু, ওটা মুরগির ডাক হইলো, কুকুরে গেল কবু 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 ওকে ওকে
বাবা পকো পকো।
ওনে যায় কিন্তু পাগলামি করেন যাব না, ছেড়ে দে বৌদি কেন এই বাদে বাদে যাব না কিন্তু।
ও বে বে।
হ্যাঁ
একবারে একবারে সেই একটা চেহারা, ইন্ডিয়ান নায়িকার নাগাল একবারে। বাসার বাচ্চাই না, বাচ্চাই না। ওয়াও ওয়া ওয়াও
খালি এটা করলেও না, এটা করলেও না, এবার করে নিয়ে তোমারে ভালোবাসি, তোমাকে আমি I love.
বুঝে বুঝে বুঝে
দোস্ত এ তো বউ পালা হবো না,
বুঝে বুঝে। আরে পালা হবে না করা হবে, ঠিক আছে।
দোস্তরা থাকলে পারা বুঝা দেন নাকি নতুন বউ আইলি বাসর করে কিবা করে কিবা করে চুম্মা দেয়। সামগা হ্যাঁ
না এই যাবো কে, যাবো কে, গেতেছে কে? মা
হালার বুকির নিয়ে কি বউ
ও অবাক করো কে, এই জন্য ওইটা কইতাছে। যাও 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 যাও, কি বেজাল এইবার মনে নাকি।
তোমার যে বউটা খুব সুন্দর।
কাকা,
বৃষ্টি কি বাপটা ধরছে না আজকে, তাই কুইসা হারাতেছি না।
কাকা,
কি সেটাকে দেই?
তুমি এই জায়গায় চেয়ার বসতাছো, ওই মনে তো রান্না বাড়া করতেছে, বাবরসে রাগারাগি শুরু করছে, তেল না যাই পড়ছে।
হ্যাঁ কে বাবু সেটা করে ই করবো কে? কিসের তেল না যায় বসে এখন কি তা কি কর তুই?
কি দিয়া কি কমু, হেরা রাগারাগি করতেছে, কইতাছে রান্না করতেছে বিয়ার অনুষ্ঠান, তেল দিব বেশি করে, তেল দিছে কম, রান্নতে সমস্যা হইতাছে।
তে হেরা যা কইছে আমি তাই যা যা লেখা দিছে আমি তো তাই এনে দিছি।
তাহলে কি হইছে, একটু একটু কম পড়তে পারে না?
না যাই পড়ছে দেখ ওরা চুরি করছে।
চুপ করো কাকা তুমি, হেরা শুনবো।
আর তোরা আদা রসুন বাটা হইছে।
আমার আদা রসুন বাটা হয়ে গেছে, হাতটা ব্যথা হয়ে গেছে।
আচ্ছা অনেক থাকা তুই যা।
অনে থাকবো তোমার লগে আমার দুটো কথা আছিল কাকা।
কি
কাকা তুমি যে এত সুন্দর মাইয়াটা, আমি শুনলাম একটা বোকা পোলার কাছে বিয়া দিতেছো, এটা কি ঠিক করতেছো?
চুপ চুপ একদম চুপ। তোর এটা খবর করছে কেনা? তোর বাচ্চা এটা খবর করছে কেনা? হ্যাঁ তুই আমার জিগাইতে যা, ও শুনবো না।
তোমারে জিগাইতাছি, এর লাগি তো আস্তে কইরা কইলাম।
ওর কোন যাবো এটা? এটা একটু ওর কোন যাবো না। এটা না আরে হেটা হলো পরে বিয়ে হইয়া গেলে ওটা আর নিয়ে বাঁচবো না, ওটা বুঝান যাবো নি, বুঝোস না কে?
কন যাইব না বাসর ঘরে যাই না টের পাইবো। তুমি কোন স্বার্থে এই বোকা পোলার কাছে বিয়া দিতেছো কসে?
পোলা ভালো তো, টিহা পয়সা আছে, টিহা পয়সা আছে, তারপর জায়গা সম্পত্তি আছে, কিনা কাইডা খায় না তুই, বুঝোস না কে?
পোলা ভালো হইলে কি হইব, হ্যাঁ একটা কথা কইলে কথার উত্তর দিতে পারবো। টেহা তো কি পানি খাইবো নাকি?
ইস, রে টেহা পয়সা থাকলে বারা কোনো কিছুর অভাব হয় নাকি?
দেখো কাকা তোমার একটা কথা কইয়া দেই, এই যে বোকা বুড়ার কাছে বিয়া দিতেছ না, আবার দেখো না বাসর ঘরে না করে।
হ্যাঁ ওটা বুঝাবি তোরা, তোরা বুঝাবি, তোরা কিসের নিগে আসা বুঝোস না কে? পোলা ভালো দেখে দিতেছি, এটুকা কথাই নয় কম কহার গে, বুঝোস না?
আচ্ছা ঠিক আছে, তাহলে টেহা দাও, আমি তেল এনে দেই দোকান থেকে।
নগদে তো টেহা নাই, তুই যা আমি পাঠাইতেছি টেহা।
করিমের দোকান থেকে নিয়ে আমু বাকি করে।
হ্যাঁ যা যা কর্মীর দোকান যা।
আচ্ছা ঠিক আছে।
আর দেশটা বৃষ্টি কি বাপ ধরছে, বৃষ্টি একটু পর পরই আইতেছে আর খালি চেয়ার মোচন লাগতেছে। যাই দেখি।
কোনে বিয়া করতা? এটা কে নাই না রাস্তাটা কে নাই?
এত কে তাকে
শালার বউ বার বউ, আয় শালার বউ।
তোরে নিয়ে তো ঝামেলা, এ কেদার মধ্যে বিয়া করছত কে? কেদা?
একটা রিস্কা নিয়েছিলাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ
ও তাহলে এটা আমাকে এলাকার ওই যে পাড়াতে বিয়ে হইতেছে সেই বাড়ির জামাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আল্লাহ আল্লাহ, বুঝলাম না।
বোবা ভাই, বোবা।
বুকি বুকি বুকি
ওমা, তার মানে নকশা বোকা।
বোকা
হ্যাঁ, ইহের না আমরা জানি যে নকশায় কথা কয় প্যাকেটে কইছে মেয়ের বাপে।
আরে ভাই বুকাই তো, মানে একে কতজনে জানে কতজনে জানে না। ভাই আপনি যদি এই এলাকার হয়ে থাকেন বিয়ার আগে কিছু কইেন না।
হ্যাঁ হ্যাঁ, কয় কি রে, এত সুন্দর মেয়ে আগুনের ফুরুঙ্গা না গেল, এই বুকার নাকি এই বুকা কি কব আর ওই ছেড়ে কি বুঝবো?
ভাই, বোকা হইলে কি হবো, সব কিছুই বুঝে, ইশারা ইঙ্গাতে যা কবেন।
আরে আপনি চুপ থাকেন। আরে আপনি বুঝেন নাকি একটা মেয়ের জীবন নিয়ে খেলা, বোকা মানুষ
ভাই
ভাই
বিয়ে করে টেহা থাকে মনে হয় গাড়ি থেকে ওইটা দেখে মুখের দুটো মিষ্টি কথা হইলো বড়।
ভাই কথাটা ভাই শুনেন ভাই,
ভাই আপনারা জানেন আমি আমার ফোন
ভাই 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 ভাই
ভাই
করে ফেলছি, আমি
ভাই
ভাই ভাই ভাই
বিয়া ভেঙে দিতেছি ভাই।
ভাই আপনি
ভাই কথা
এই হালার বোঝা,
ভাই এই চুপ এই ভাই
হালার বোবা মানুষের রাগ বেশি।
ভাই
ভাই ভাই ভাই ভাই বিয়া ভাই বোবা হইলে কি হবো?
হালার হালার মানে কেন?
বউ সম্পর্কে, বউ সম্পর্কে একটা বিয়া করলে কি বিয়া করে সংসার করেন নাকি, সব অভিজ্ঞতা ওর জানা আছে।
হ্যাঁ হ্যাঁ, হালাই বুবা মানুষ মোবাইল চালায় না, এমবেড ফোন চালায় না, বড় ফোন আছে, ফোন ওই ফোন দেখে দেখে হালাই ওইটা শিখছে।
আচ্ছা আচ্ছা আছে সারা এখন ঘটনা হয়েছে যে ভাই আপনি কইেন না, আপনার 200 টাকা দেই
ভাই এনে কোনো দালালির কাম বাজে নাই। আমার কথা আপনার কি হয় শালা?
ভাই বিয়া কিন্তু আর হার পাবেন না।
বন্ধু বন্ধু
বন্ধু বন্ধু বন্ধু হ্যাঁ বন্ধু, আর ভাই প্রবাস থাকে, আর ভাই প্রবাস থাকে বাবিটা বাড়তে
আপনারও বন্ধু, আপনারা তিনজনই আছেন, আর লোকজন আহে নাই,
ভাই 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 মিনিমাম 1000 কোটি টাকার মালিক হবে পোলাটা।
খালি আড়া ভাই তুইলা নিবেন। যা মনে হয় তাই থাক ভাই, ওইটা আমার প্রশ্ন। আমার প্রশ্ন হলো মুখ নিয়ে, বুঝছেন? মুখের যদি দুইটা কথা বউরে না কয় আরে ভাই উপায় আছে?
ভাই মুখ না থাকলে কি হবো, আমার দোস্তর মনটা ভালো আছে আবার।
আরে মন দিয়ে কি বলে ভাই, মনের কাম বাজছে নাকি?
ভাই অন্যকে আপনি কথা কন, টকিং করেন সবই বুঝবো। দেখেন
হ্যাঁ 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 হ্যাঁ, বাবা বিয়া করলো না, পে পে বিয়া করলো, বেচে নিয়ে গেলে বাসর করলো, ও ও এলো।
বাচ্চা এই
আরে জুতা দিয়ে মারা যাবে একবার,
ভাই
ভাই ভাই আপনাদের এলাকার জামাই বুঝছেন কি?
জুতা দিয়ে। হ্যাঁ, এই জন্য তো বুবা নিয়ে ঝামেলা। বিয়া করলাম তো তার 10 বছর পরে বাচ্চা।
পো পো
হ্যাঁ হ্যাঁ, বউ নিয়ে কাবার উড়াওয়া হালার বালা বুবার ভাই বই।
নিয়ে যাবো। ভাই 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 ভাই
ভাই
এই কিসের আমার বেদব কয় না কেন?
ভাই দূর
ভাই ব্যাগ সঙ্গে কইতাছেন
ভাই পেবা মানুষ তো খেলে না ভাই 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 ভাই
যা না ভাই ভাই ভাই
আপনারা সম্মানী লোক আমার গ্রামের মেয়ে আমরা ক্ষতি হতে দিব না।
ভাই, আচ্ছা ভাই,
আমার জীবন বা থাকবো না থাক, আপনি যান।
ভাই আপনি রাস্তায় আবার করতেছেন, আপনি রাস্তায় না গেট ধরা হারুন, আপনি গেট ধরা হারুন, গেট ধরা দেখেন আপনার টাকা দেন না দেয়, আপনি এইটুকু প্রমাণ করেন আর জ্ঞান আর জ্ঞান আছে না।
ভাই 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 দুইটা পায়ে ধরে ভাই, প্রতিবন্ধী নিয়ে দয়া করেন ভাই। ভাই ভাই টেহা আছে, পয়সা আছে ভাই। ভাই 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 ভাই
ভাই ভাই এদিকে আন, এই যে এই যে দেখছেন আর কি চান ভাই?
100। না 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 না
ভাই ভাই এক টেহাও সম্মান, হাজার টেহাও সম্মান। হালা হুমুন্দি হুমুন্দি হুমুন্দি।
বুবাই বুঝছি। ও বিবি
না ভাই ভাই এটি খুব চাল নেন ভাই।
যা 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 যা। বুবাই এই বেলায় চালাক আছে ভাই, টেহার হিসাব টেহা মানে বাচ্চাটা দিব না, এই বেলায় খুব চালাক হালা।
ভাই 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 আপনার গলা এখন মারবো যে রাগ করছে দেখবেন নি, আপনার মাই রাখা দেবো।
হ্যাঁ বাবা রাগ করলো, আল্লাহ বুবাই রাগ করছে।
ভাই যাবার দেন মারবো কই ভাই। ভাই এদের টেহাটি দিল নিলেন না।
ওই হারা পেপা যে করস, তোর ভাবি কি আঙ্গুর টেহা দিয়েছে যে
আরে টেহা আমার কাছে খুচরা নাই।
খুচরা রে নাই খুচরা।
বাবা খুচরা নাই, খুচরা নাই, খুচরা ওইটি আসাল ভাই।
হ্যাঁ ঠিক আছে বুবাই, ঠিক আছে বাবা।
ভাই আপনিও তো বুঝতাছেন না, আইতে গেলা দিয়া দেবো।
মানে আইতে গেলা দিব।
হ্যাঁ যান যান যান। ভাই ভাই
মোবাইলে কেব নজর জায়গা মতো।
আমার মনে হয় খালি কবুলটা যদি পেবা করে কোহারে ভাই।
ওরে বাবা, ওরে বাবা রে,
ওই তো দেশ আবার ফিরানির পরে আইলি ভাড়া আপনার আর 5-4 বার যাবেন না বোবা ওই কে মজাই রাখা।
ঠিক আছে
আরে
দিলাম, ঠিক আছে।
ভালো আছে এলাকার মানুষ।
ওই হালার ভেতর কথা কবার না করছি না বেশি। হ্যাঁ ওই চুপ করে থাকবি। শালা এক জায়গায় গেতাছি, ওস তুই বোবা কথা কস, একটা কথা বোঝা যায় না কিছু না, কানে তো শুনুসি না। চুপ করে থাকবি। হ্যাঁ
তুমি নৌসা
বাবা
শালারে তো আর একটু বোবাম না দেখাইলে বোঝা যাবে না। হ্যাঁ
যাও।
একবারে বাবা নোক দেয় রেলগাড়ি যাবো কই? যাও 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 যাও।
সময় নাই ঘুমাই নাই, ফোন দিলি আয়া পড়ো। আমার মেয়ের বিয়ে, আমার পোলার বিয়ে, আমার নাতিনের বিয়ে। ও আমি এলাকার মধ্যে একটা মাত্র কাজী, এলাকার মানুষের বিয়ে পড়াইতে পড়াইতে আমার জীবন শেষ। এই যে এখন একটা পড়াবার কথা আছি, আবার রাইতে আছে, কালকে সকালে আছে, আবার বিকাল 3টার সময় আছে। কসেন এই সুরমান বেড়া যদি আমার ফোন না দিত তাহলে কি আমি কাজী এই ডাক কোনাই সাইডাহি আমি গাড়ি ছাড়া কোরআনে চলি না। আর আজকে ফোন দিছে খালি অনুরোধে যাও নাকতাছে, যাই দেখি বিয়েটা পরে তাড়াতাড়ি আই পড়ি।
কোকো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বাচ্চা লোক আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন দাদা?
আল্লাহ রাখছে ভালো। হ্যাঁ আল্লাহ রাখছে ভালো। বহেন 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 বহেন।
তাহলে তাহলে ইয়ে রে কাজীরা আবার কইছেন কি বিয়াটা শেষ করে তারপরে খাওয়া দাওয়া করি।
ওই না হয় সামান্য গরমে গুলো হারো না।
গরম
গরম। বহেন বহেন।
বাবাজি, আপনারা তো আলাপ করছেন জামাই সম্পর্কে, আপনি তো বেকি জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওইটাই ওইটাই শুনবার চাইছিলাম।
আচ্ছা বসেন।
কাজী ডাইলি
হ্যাঁ কাজী তো
দুনিয়ার সে গরম বাসে যাইতে দেখেনি, এটা একটা গরম হইলা।
তুই কি শালা পুরুষ না কি? হ্যাঁ, তুই তো মান সম্মান একবার সেজদা দিবাং করে।
এটা পুষে ভিজে ঠান্ডা করে দিতেছি, রোদ উঠছে তো একটু।
ও বুঝছি, ঘরে এটা জায়গা করেন না স্যার।
বসেন বসেন।
মুরব্বি তাইলে কাজী আবো কি?
হ্যাঁ হ্যাঁ কাজে আয় বড়, এটা তো আহার কথা এতক্ষণ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে বাবু, আপনার জন্য এত কষ্ট করে আসলাম।
ভালো করছেন ভালো করছেন।
করেন করেন।
হ্যাঁ তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি, আমার আবার আরো কাজ আছে, বোঝেন না, আমি ব্যস্ত কাজে, দুনিয়ার আবার সিরিয়াল।
কাজী সাহেব, কাজী সাহেব আপনি একটু এটাই বহেন।
হ্যাঁ
দোস্ত ওইটা যাও। হ্যাঁ কাজী সাহেব, এটা কাজী সাহেব, কাজী সাহেব এটাই বহেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ছেলের নাম কি?
ছেলের নাম হলো গা sonamia,
sonamia. পিতার নাম?
পিতার নাম হলো রাজ্জাক আলী,
রাজ্জাক আলী। রাজ্জাক আলী। আচ্ছা, গ্রাম?
গ্রাম বানিয়াবাড়ি।
বানিয়াবাড়ি। বানিয়াবাড়ি। আচ্ছা, কন্যার নাম কি?
শিখা আক্তার, শিখা আক্তার।
শিখা আক্তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পিতার নাম?
পিতার নাম সুরমান।
সুরমান।
হ্যাঁ হ্যাঁ।
গ্রাম?
গ্রাম কুষ্টিয়া।
কুষ্টিয়া।
হ্যাঁ
কুষ্টিয়া। আচ্ছা, এটা কি নশাগেরা? নশাগেরা, নশা।
নশা, এই যে নশা।
নশার এটা কি প্রথম বিয়ে না দ্বিতীয় বিয়ে না তৃতীয় বিয়ে না চতুর্থ বিয়ে?
প্রথম বিয়া, প্রথম বিয়া।
প্রথম বিয়ে, প্রথম বিবাহ।
সিগনেচার টিগনেচার লাগলে একবার নিয়ে নন।
সিগনেচার লাগবো। আচ্ছা, কন্যা কোথায়?
ভিতরে আছে।
কন্যার মতামত লাগবো না, আমি আবার মতামত ছাড়া বিয়ে পড়াবো না।
ও মতামত অবশ্যই নিবেন।
ছেলের মতামত শুনবো। তুমি যে বিয়া করতে আসছাও, তুমি কি নিজের ইচ্ছায় আইছাও না তোমার ভাই বেড়াদাররা জোর করে তোমার বিয়া করাইতেছে?
না না, ওই যে নিজের ইচ্ছা, নিজের ইচ্ছা।
কাজী সাহেব ভাই একটা কথা বলি, ছেলে হলো বোবা, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ, বোবা তা কবুল কবো কিভাবে? কবুল ছাড়া তবু না।
আর কবুল আর আমরাই কই তুমি কবুল।
তুরু বিয়া করবো একজনে, কবুল করবো আরেকজনে।
আরে হ্যাঁ রে তো
আরে আরে কাজী সাহেব আপনি লেহেন ওটা আলাপ হইছে।
ওরা
এই সুমন ভাই, তোমার মেয়ে যে এই যে বোবা ছেলের সাথে বিয়ে বইতাছে, জানে কি?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমি জানি।
তুমি জানো? তোমার মেয়ে ডাক দাও, মেয়ে ডাক দাও।
হ্যাঁ,
আমি সরকারি কাজী, আমি বেজাল বাজাবার পারবো না,
আপনি আপনি সিগনেচার দেন,
মিষ্টি অর্ডার দিয়েছে,
আমি ঘুষ খাই না।
আরে সিগনেচার নাই নাকি?
আচ্ছা আচ্ছা, একটা সিগনেচার দাও।
আপনি একটা কথা কবেন, আপনি 200 টাকা 500 দিবেন।
আচ্ছা ছেলে ঠিক আছে, মানে ছেলে রাজি আছে, বোবা থাকলেও রাজি আছে।
এই যে কাজী সাহেব আসছে।
আচ্ছা আসো তো মা শিখা বানু।
বাড়ি সাহেব বসেন।
এই যে মা শোনো, তোমার বাবা যে বিয়ে ঠিক করেছে, তুমি কি রাজি আছো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মা এটা একটা সিগনেচার দাও।
আমি ভালো করে দিন তাড়াতাড়ি। কাবিন কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাবিনের এইটা আমরা ধার্য করি। এই কাবিনটা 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 বলেছেন, এই কাবিনটা বলেন। কাবিন
2 লাখ, 2 লাখ টাকা,
কাবিন 2 লাখ।
কম হয়ে যায় না?
10 লাখ টাকা করে।
10 লাখই করেন
5 লাখ করেন, 5 লাখ করেন।
হ্যাঁ 5 লাখ, একটা 5 লাখ,
দোস্ত, বউ নিয়ে খাবো আমার দোস্ত।
হ্যাঁ
10 লাখের জায়গায় 20 লাখ করুক।
আমরা তো বউ ডিভোর্স দিব না, বউ আঙ্গ মতন ডিভোর্স, আঙ্গ বাড়ির
হ্যাঁ না
10 লাখ।
মানুষের ডিভোর্স নাই।
আচ্ছা 10 লাখ।
10 লাখ করেন।
আচ্ছা, বাইনাবাড়ি নিবাসী এসাক সরকারের ছেলে sonamia ওরফে sonamia. আচ্ছা ঠিক আছে, 10 লক্ষ 10 টাকা দেন মোহর ধার্য করিয়া 5000 টাকা নগদ পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া কত মা কবুল? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেক খুশি হয়েছি, মা কবুল বলেছে। এখন এইদিকে কুষ্টিয়া নিবাসী সুরমান সরকারের কন্যা শিখা বানু 10 লক্ষ 10 টাকা দেনমোহর ধার্য করিয়া 5000 টাকা নগদ পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া কত বাবা তুমি কবুল?
হ্যাঁ হ্যাঁ,
এমর আসেন, এমর আসেন, এমর আসেন, কবুলটা শোনেন ভালো করে, আমি তো একা শুনলে হবে না। কবুল বলো।
ওইসে কাজী সাহেব কইছে কইছে কইছে।
হইছে হইছে, কথাই বোঝা গেছে কবুল।
আপনারা কি শুনছেন কবুল?
না না শুনি নাই, ভালো করে কইতে কন।
আরে কইছে কক কইছে না, ততই বোঝা গেছে কবুল।
আরে কাজী সাহেব ছেলে এলে শরম বেশি, কবুল কইয়া রাখছে ছোট্ট কইরা, আপনি শুনলেন না।
হ্যাঁ হ্যাঁ। আরে বাবু,
শরমের গোষ্ঠী গেলাই আমি মাইয়া মানুষ এত জোরে কবুল করলাম, আর এই বেড়ার কইতে ক ক মুরগির মতো ক ক মারাইছো কে?
আরে কোহারে কব না সমস্যা ক তারপরে কবুল করে
জোরে জোরে কও। আগে কবুল কর।
হ্যাঁ হ্যাঁ বাবা, কও কও কবুল।
না, কবুল করে না। হ্যাঁ আরে খুশি ঠেলাই ক ক ক ক হয়ে যেতেছে।
আরে ভালো করে ক্লিয়ার করে কও।
ক ক
হ্যাঁ
প্রতিবন্ধী নাকি?
না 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 না, প্রতিবন্ধী নেই।
ক
ভালো করে কবুল কর, নাইলে কিন্তু আমি আজকে আপনার লগে যাব না। যেমন কবুল করে বিয়া হইছে তেমন ডিভোর্স দিয়ে দিব এই জায়গায়।
আরে ভাবি আপনি শুনেন, আমার দোস্ত রোমান্টিক ছাড়া কবুল করবো না, একটু রোমান্টিক করে কবুল করবো।
আপনি ফাঁকে যান, ফাঁকে যান,
আহা বাবা, একটা কবুল কইতে এত শরমের কি আছে বাবা? কও
রোমান্টিক করাইতেছি।
শরম বেশি তো।
একটু শরম পায়, লাজুক পোলা।
ভুল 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 কাও তো কর ফলে ভুল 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 ভুল।
কক মুরগির মতো ক ক করে গলা ফাল ফালাইতেছেন কেন? ভালো করে কোন কবুল।
হ্যাঁ ভুল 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 ভুল।
আব্বা তুমি আমার এই বেটার কাছে বিয়া দিছো যে কবুলই কইতে পারে না? হ্যাঁ কে কহাবো?
কহাবো কহাবো কহাবো, শরম পাইতেছে।
হ্যাঁ
কহাবো।
কবুল কক কক
দেখো দেখো করে কি
হ্যালো ভুল ভুল হান্ডু ভুল হান্ডু।
কক কক কবুল ক
ভুল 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 ভুল।
ভুল।
ওইসে ওইসে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
খুব কষ্ট হয়েছে,
শুনছি শুনছি আব্বা শুনছি।
আলহামদুলিল্লাহ।
খুব
হবে না,
হ্যাঁ
কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে।
হবে না।
আবার কি?
পাপায়া পায়া
তুমি কও আমার কি তোমার পছন্দ হইছে?
পে পে পে।
বুবার জাত বুবা, এক তালাক, দুই তালাক, তিন তালাক।
ভাই ও গেছে গা একবারে, এ বিয়া পড়ানোর আগেই তালাক শেষ। বোবা হয়েছিল কে, বোবা হয়েছিল কে? আর কাম হবে না, ডিভোর্স দিছে তোমারে।
কি করলাম?